জানি আমি মা তুই অন্তর্যামী, বুঝিস চোখের ভাষা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। জানি ভিডিওটা অনেক লেট করে দিচ্ছি, তবুও দিচ্ছি, কারণ এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এটা হচ্ছে গিয়ে মাকে বরণ করতে যাচ্ছি, সেটারই ভিডিও। তো আমরা এখানে বাড়িতে সবাই রেডি হয়ে গেছি, আমরা তিন বোন এক জায়গায় হয়েছি, বাট আর একটা মানে আমার দিদির বান্ধবী সেও এসছে আর কি। তো সবাই মিলে আমরা কিন্তু রেডি হয়ে আর কি বেরিয়ে পড়েছি, মাকে বরণ করতে যাব তাই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো মণ্ডপের এখানে কিন্তু এসে পড়েছি, আর এখানে প্রচুর জোরসে মানে ডিজে বাজছে, ওই জন্য কিন্তু আমি ভয়েস দিচ্ছি। এখানে একদমই কিছু শোনা যাচ্ছিল না। তারপরে এখানে আমি এসে মানে মাকে বরণ করব। তো তোমাদের দাদাভাই বললো চলো তোমার একটা ফুল ভিডিও করে দিই, নিচ থেকে উপরে, ওটা একটু করে দিয়েছে। তারপরে এখানে আমরা সবাই মিলে একটু শ্যুট কর মানে ফটো টটো তুলে নিলাম, ভাবলাম কয়েকটা রিল করে নিই। তো একটা ফোঁটাও গানের আওয়াজ আমাদের কানে যাচ্ছিল না যে লিপসিংটা ভালো করে আর কি মিলিয়ে করব। তো তবুও চেষ্টা করেছি দুই একটা করার। তোমরা দেখতে পেয়েছো সেই রিলগুলো একদমই ম্যাচিং হচ্ছিল না। তো যাই হোক, তবুও কষ্ট করে করেছি। এখানে আবার আমি একটু অসুরের ভিডিও করে নিয়েছি। ভাইরাল ট্রেন্ডিং যে চলছিল না অসুরের ভিডিওটা, ভেবেছিলাম ওরকম কিছু একটা ইউনিকভাবে মানে করার চেষ্টা করছিলাম। তারপরে আমার অসুরের কথাটা মনে পড়ে গেল যে এখানে দুটো অসুর ছিল, তো আমি একটু অসুরের ভিডিও করে নিয়েছি, কারণ আমি ওই ভাইরাল ভিডিওটা করার জন্য অসুর পাচ্ছিলাম না, কিন্তু এখানে দেখো দুটো দুটো অসুর। তো যাই হোক, ওটা করা হয়নি এখানে। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। ফাইনালি মাকে তোমরা দেখো কতটা সুন্দর, মায়ের মুখটা দেখে একদম মানে কি বলবো মনটা ভরে যাচ্ছে পুরো, এতটাই সুন্দর মাকে লাগছে। তো যাই হোক, এই যে সাদা যে থার্মোকলের যে গয়নাগুলো মাকে পরানো হয়েছে, আমার না এটা সব থেকে বেশি ভালো লাগে। এই সাদার মধ্যে থার্মোকলের মধ্যে যে গয়নাগুলো পরানো হয়, খুবই অপূর্ব লাগে এগুলো দেখতে। আর মায়ের মুখটা খুবই সুন্দর ছিল। তারপর আমি কিন্তু ফাইনালি পান পাতা দিয়ে মাকে বরণ করা স্টার্ট করে দিয়েছি। একে একে কিন্তু আমি বরণ করে নিচ্ছি। আর এই যে পাশে আমার একটা বৌদি হয়, তো উনি কিন্তু আমার মানে যে ডালাটা ওটাই কিন্তু ধরে দাঁড়িয়েছিল, যাতে আমার হেল্প হয় একটু। আর ওখানে একটা চেয়ার পাতা ছিল, তার উপরে দাঁড়িয়েই কিন্তু মাকে মানে করতে হচ্ছিলো মানে বরণটা, না হলে কিন্তু নিচ থেকে অসম্ভব ব্যাপার। তারপরে মাকে সিঁদুর পরিয়ে নিলাম আমি। এখানে তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি আর কি। তো বিসর্জন হয়ে যাবে। আমাদের এখানে কি করা হয়, আমাদের এখানে বিসর্জনের দিন বিসর্জন হয় না, দুদিন আবার এক্সট্রা রাখা হয়, কারণ মা চলে যাক এটা কেউই চায় না, তার জন্যই রাখা হয়। মানে চলে গেলেই কেমন যেন আনন্দটা কমে যায়। তারপরে এখানে একে একে সবাই আমরা সিঁদুর মাখিয়ে নিচ্ছিলাম, দিদি আমাকে সিঁদুর মাখিয়ে দিচ্ছিল।
তো আজকে বিসর্জন হয়ে যাবে, তাও তো দুদিন থাকলো এক্সট্রা, তো সেটাই আনন্দের সব থেকে। তারপর এখানে আমরা এই যে ভিডিও করা স্টার্ট করেছিলাম, একদম গান শুনতে পাচ্ছিলাম না, মানে মানে কি বলবো, ভুলভাল মুখ লিপসিং হচ্ছিলো এখানে, তো তার জন্য আমি আর এটা ইয়ে করিনি, আমি ভয়েস দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো ডিজে বাজা শুরু হয়ে গেছে।
রাঙিয়ে আমার ভালো তো সিঁদুরে মাগো দে রাঙিয়ে।
তারপরে কিন্তু ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। এবার কিন্তু কয়েকটা ভিডিও করার পরে কিন্তু আমরা জামাটা মানে শাড়িটাকে চেঞ্জ করে কিন্তু জিন্সটা পরে নিয়েছি, কারণ ফুল এনজয় করতে হবে, অনেক ডান্স করতে হবে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো টাটা, বা bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।